আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। রমজান স্পেশাল কলিজা ঠান্ডা করার মতন একটা শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। আশা করছি আজকের ভিডিওটা দেখে আপনাদের মনটা অনেক ভালো হয়ে যাবে। আর যদি আপনারা এই রেসিপিটা একবার করেন তাহলে তো সবার অনেক ভালো লাগবে। চলুন তবে কথা না বাড়িয়ে রেসিপিটা স্টার্ট করি। ফার্স্টে লাগছে আমাদের লেবু। লেবুগুলোকে স্লাইস করে এ থেকে রসটা বের করে নিতে হবে। আমি এখান থেকে অর্ধেকটা লেবুর রস বের করে নেব। এরপর লাগছে আইস কিউব। এই আইস কিউবের সাহায্যে শরবতটাকে প্রশান্তি দেওয়ার মতো ঠান্ডা করে ফেলবো একদম। আর সর্বশেষ উপকরণ লাগছে চিনি। শরবতটা তৈরি করার জন্য ফার্স্টে আমাদের একটা পাত্র লাগবে। আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মাঝে একে একে উপকরণগুলো সবগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম চিনি, এরপর দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা আমি আগে থেকে বের করে রেখেছিলাম, এই জন্য তিন টেবিল চামচ মতো আমি লেবুর রস অ্যাড করে দিচ্ছি এখানে। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এরপর পরিমাণ মতন পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে চিনি ব্যবহার করেছি তিন টেবিল চামচ মতো, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। রোজাদার কোনো ব্যক্তি যদি এই শরবত একবার খায় আপনার হাতে, তাহলে সে বারবার রিকোয়েস্ট করবে আর একবার তৈরি করে দেওয়ার জন্য। পানি অ্যাড করা হয়ে গেছে। সামান্য এক চিমটে লবণ নিয়ে আমি এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে গুলে দেব। যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায় একদম, তত সময় পর্যন্ত চামচ দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। খুব ভালো করে মিক্স করে দিচ্ছি আমি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। আর যারা আগে থেকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ প্রতিদিন লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। চিনিটা অলরেডি গলে গেছে, এখন আমি আইস কিউবগুলো দিয়ে দিচ্ছি। এই শরবতে আইস কিউব দেওয়ার একটাই মানে যে শরবতটা অতিরিক্ত ঠান্ডা হয়ে যাবে, খাওয়ার সঙ্গে সঙ্গে কলিজা ঠান্ডা হয়ে যাবে। অনেকটা মজার এই শরবতটা আপনারা একবার হলেও বাসায় করে দেখবেন, আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। খুবই সিম্পল একটা রেসিপি, একদমই অল্প উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে দেখিয়েছি। একটু খেয়াল করলে যে কেউ এই রেসিপিটা তৈরি করতে পারবেন। লেবু থেকে একটা গোল স্লাইস নিয়ে আমি এখানে এভাবে ডেকোরেশন করে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো জিনিস দিয়ে ডেকোরেশনটা করতে পারেন। তো বন্ধুরা, এরকম একটা শরবত যে কারোর সামনে ধরলে সে একদম খুশিতে আত্মহারা হয়ে যাবে আর খাওয়ার সঙ্গে সঙ্গে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আশা করি আমার চ্যানেলের ভিডিও আপনাদের অনেক ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।